গত 15 বছর ধরে কেউ সিএলএফ লাইসেন্স পায় না, এটা তো হতে পারে না। এইগুলো ওপেন করে দিব। এটা যদি হয় তাহলে এই যে এই রেফার লাইসেন্স এটা এখন ভালো, বিশেষ করে মংলা থেকে এখন ঢাকা অথবা চিটাগাংয়ের কমিউনিকেশন। আমরা গত 3 মাস বাজেট নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। এখন আমরা বুঝতে চাই আমাদের ফিল্ড লেভেলের কি কি প্রবলেম আছে, যেমন মোংলা পোর্টকে ভালো করে বোঝা, মোংলা পোর্টের ক্যাপাসিটি বোঝা, কতটুকু কাজ আমরা এখানে করছি, আরও কী পরিমাণ লোড আমরা নিতে পারবো, এখানে কী ধরনের প্রবলেম আছে, এগুলো শোনা। এগুলো হচ্ছে আসলে মূলত উদ্দেশ্য। পোর্টের ব্যবহার আরও কীভাবে বাড়ানো যায়, পোর্টের ব্যবহারকারী যারা আছেন তাদের কী ধরনের সমস্যা হচ্ছে, আমাদের অফিসাররা যারা এখানে কাজ করেন তাদের কী ধরনের প্রবলেম হচ্ছে, তাদেরকে আমরা আরও কীভাবে সহায়তা করতে পারি, ওভারঅল জিনিসগুলো বুঝে আমরা যাতে করে সিদ্ধান্তগুলো নিতে পারি, সেই জন্য বেসিক্যালি সরেজমিনে আমরা দেখতে আসছি। আমরা মোংলা কাস্টম হাউসের অপারেশনাল ক্যাপাসিটিটাকে আরও বেশি ব্যবহার করতে চাই এবং ব্যবসায়ীদেরকে আহ্বান জানাবো তারা যাতে এই পোর্টের সুযোগটা নেয়। আমাদের চিটাগাং পোর্টের যে ধরনের ব্যবহার, যে ধরনের ব্যস্ততা, সেই হিসেবে আমাদের মোংলা পোর্টের ব্যবহার খুবই কম। এখানে যদি আমরা ব্যবহার বাড়াতে পারি তাহলে আমাদের চিটাগাংয়ের যানজট কমবে, চিটাগাংয়ের যানজট কমলে চিটাগাংয়ের আমাদের পোর্টের অপারেশন এফিসিয়েন্সি বাড়বে, লোকজনের খরচ কমবে এবং আলটিমেটলি জনগণ বেনিফিটেড হবে। আমরা আশা করি যে অনেকেই চিটাগাং পোর্ট, যেমন আমরা গাড়ির কথা বলেছি যে মংলায় এমনিতেই গাড়ি বেশি আসে, সবগুলো গাড়ি আমরা মংলায় আনতে পারি কিনা সেটা নিয়ে আমরা গাড়ির ব্যবসায়ী যারা ওনাদের সাথে কয়েকবার বসেছি, আবারও বসবো। এই টাইপের অন্যান্যগুলো যেগুলো এখানে আসলে সহজে তারা সার্ভিস পাবেন এবং ব্যবসায়ীদের যদি উপকার হয় ওনারা এটার ব্যবহার যেন আরও বাড়ান। এটা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।